দেখো, বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে, তার মধ্যে একজন আমি, যে বিরিয়ানি প্রচণ্ডভাবে ভালোবাসি। তো hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Miss Susmita Das blog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকবে, দেখবে অনেক ভালো লাগবে। তো চলো, যাওয়ার পথে আমরা কি কি করলাম, কি কি কিনলাম সব তোমাদেরকে দেখাবো। তো আমরা বেরিয়ে পড়েছি বাইকে। তো দেখতে পাচ্ছ আমরা রাস্তায় রয়েছি, আর রাস্তাঘাট প্রচণ্ড খারাপ ছিল আমাদের এখান থেকে। তো তারপরে খেতে খেতে উঠে গেলাম হাই রোডে। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো তোমরা। দেখছো আমরা চাকদায় ঢুকে পড়েছি। তো চাকদায় এসেছি যতক্ষণ একটু শপিং করবো না এটা তো হতে পারে না। তো চলে গেছিলাম একটু স্টাইল বাজারে। তো দেখো আমরা কি কি কিনি। তো আমরা এখন দেখতে পাচ্ছি আমরা মলের মধ্যে ঢুকে পড়েছি। চলো এবার উপরে যাওয়া যাক। তো আমরা এখন তিনতলায় চলে গেছিলাম, কেননা ছেলের জন্যই কেনাকাটা করার ছিল। তো ওখানে আমার বরের বন্ধুরাও কেনাকাটা করতে এসেছিলো। তারপর একটু জামা কাপড় দেখেও নিলাম। আর দেখো বাচ্চাদের জামা কাপড়গুলো এত সুন্দর লাগছিল না, মনে হচ্ছিল সবগুলো নিয়ে বাড়ি চলে যাই, কিন্তু সেটা তো আর সম্ভব না। তো যেটা পছন্দ হলো নিয়ে নিলাম। তার তারপর চলে গেলাম এই জায়গাটায়। বলো তো এই জায়গায় কে কে এসেছো? তো যারা যারা এসেছো অবশ্যই কমেন্ট করো, আর এনাকে কারা কারা চেনো অবশ্যই আমাকে বলবে। তোমাদেরকে বাইরের দিক থেকে ভালো করে দেখিয়ে নিলাম। এপাশে থাকে বিরিয়ানির হাঁড়িগুলো, আর এপাশে থাকে ক্যাশ কাউন্টার। তো আমরা প্রথমে ঢুকে গেলাম ভিতরে। তো চলো ভিতরে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমরা ভিতরে ঢুকে গেছি, আর দেখো এই রুমটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে। আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। দেখো চারি দেখো পুরো রুমটা আমার খুব সুন্দর লেগেছে। আমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই জায়গাটা। বেশি না ঘুরে চলো এবার খাওয়া দাওয়ার পর্বে চলে যাওয়া যাক। তো মেনু কার্ডটা খুলে দেখে নিলাম এখানে কি কি পাওয়া যায়। তো আমাদের মেন ফোকাস ছিল বিরিয়ানি। বিরিয়ানিটাই আজকে আমরা ট্রাই করব। তো বিরিয়ানিটাই অর্ডার দেওয়া হয়েছিল। আর এই যে সেই ফেমাস বিশ্ববিখ্যাত বিরিয়ানি, তোমরা একটু দেখে নাও।
আমরা একটা হান্ডি বিরিয়ানি আর একটা থালি অর্ডার করেছিলাম। এখানে বিরিয়ানিটা তোমার আনলিমিটেড পাওয়া যাবে, আমাদের যত ইচ্ছা তোমরা তত খাও, কোনো অসুবিধা নেই। তো দেখো এখানে একটা লেগ পিস তোমাদেরকে দেখাচ্ছি, এই যে সেই লেগটা, যেখান থেকে নাকি মাংস ঝরে ঝরে পড়ে। তো ব্যাড লাক, আমাদের ঝরে ঝরে পড়েনি, আমাদের ছিঁড়ে ছিঁড়েই নেওয়া লেগেছে। চলো একটু খেয়ে দেখা যাক। খেতে খারাপ লাগেনি, ভালোই লেগেছে আমার কাছে। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাই।